অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আমলে দেশটা ক্রমশ অবনতির দিকে এগিয়ে চলেছে বলেই অভিযোগ।
বাংলা পুরে ছারখার, ইউনূস তুই গদি ছাড়।
প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
এদিকে এবার ডক্টর ইউনুসের বিরুদ্ধে সবাই গিয়ে শেখ হাসিনাকে দেশে পাঠায়। আন্তর্জাতিক দেশগুলো বাংলাদেশের উপর অ্যাকশন নিয়ে পরিস্থিতির নতুন মোড় ঘটায়। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
সেনা অফিসার আটকে সেনা আতঙ্ক। আতঙ্কের কথা বলছি, সেনা আতঙ্ক, শুধু সেনা কেন, পুলিশ আতঙ্ক, প্রশাসনের কর্মকর্তাদের আতঙ্ক।
স্বাধীন কথা ওইটার এক সরকার পতন হয়েছে, কে স্বাধীন হয়েছে তারা? আমরা এই 2 দিন পর্যন্ত কর্ম করতে পারি না, এই 2 দিন পর্যন্ত কিছু খাইতে পারি না, কিন্তু আমরা রাস্তায় নামতে পারি না, কারণ রাস্তা বন্ধ করে আমরা যুদ্ধ।
বৈষম্য বিরোধী আন্দোলনের প্রোগ্রামগুলো আমাদের কাছে ছাত্রদলের মাধ্যমে চলে আসলো। এই সংখ্যানুপাতিক যে প্রতিনিধিত্ব, এটা সম্পর্কে ধারণা বাংলাদেশের মানুষের আছে, যাদের উদাহরণ দিচ্ছে বেলজিয়াম, কারণ সুইডেনের কথা বলছে তারা।
আওয়ামী লীগের 110 জন এমপি জেলখানায় আছেন, 38 জন মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী, মন্ত্রী পদমর্যাদার ব্যক্তিরা কাস্টডিতে আছেন। দৈনিক সমকালের রিপোর্ট অনুযায়ী 3,59,000 কে গ্রেপ্তার করা হয়েছে, অধিকাংশ আওয়ামী লীগের। এবং রাস্তাঘাটে যাকে যেখানে পাচ্ছে মবের হাতে তাদের মৃত্যুবরণ করতে হচ্ছে, এমন ঘটনা আছে। তো এই জাতীয় মবের ভিতরে পড়ে
কোটা মেলা লইয়া তারা কোটা মেলা কোথায় আজকে? কোটা মেলা আছে আজকে, ক্ষমতার লোভে পাগল হয়ে গেছে, আর এই দেশের ক্ষমতা চায়।
এদিকে আবারও কঠিন সংঘর্ষ শুরু হয়েছে ঢাকার শাহবাগ মোড়। তৃতীয় দিনের মতো আজও ভয়াবহ আন্দোলন, এমনকি সম্পূর্ণ ঢাকা ব্লকেটের ঘোষণা দিয়েছে জুলাই যোদ্ধারা। কঠিন অ্যাকশনে পুলিশ এবং সেনাবাহিনী। ছাত্র জনতা খেপে গিয়ে ডক্টর ইউনুসের গ্রামীণ ব্যাংক ভেঙে তছনছ করে দিল মুহূর্তেই।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার বিষয়ে আন্তর্জাতিক বিভিন্ন দেশ বিশাল একটি সিদ্ধান্ত নেয় এবং এই সিদ্ধান্তটি নিয়ে বাংলাদেশের উপর সরাসরি অ্যাকশনে যায়। দর্শক শ্রোতা, আপনারা জানেন দেশের মধ্যে বিভিন্ন জায়গায় অস্থিতিশীল পরিবেশ হচ্ছে। আপনারা দেখেছেন যে শাহবাগের মধ্যে কঠিন আন্দোলন হয়েছে, শিক্ষার্থীরা মানে মুখোমুখি একটা সংঘর্ষ হয়েছে। এই বিষয়গুলো দেখে কিন্তু আন্তর্জাতিক দেশগুলো কেঁপে গিয়েছে মানে বাংলাদেশের উপর। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সর্বশেষ শেখ হাসিনার পদক্ষেপে বাংলাদেশের উপর কি প্রভাব পড়ে, ডক্টর ইউনুসের কি হয় এবং এই বিষয়গুলা মানে সর্বশেষ সমাধান কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, আপনারা সব কিছু দেখতে পারবেন। আপনারা দর্শক সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলা পুরে ছারখার, ইউনূস তুই গদি ছাড়, এ ধরনের স্লোগান খুব শীঘ্রই আপনারা বাংলাদেশের মাটিতে দেখতে পারবেন। বাংলাদেশ এক সময় দক্ষ কূটনৈতিক ভারসাম্যের একটা প্রতীক ছিল দক্ষিণ এশিয়াতে। পুরো বিশ্ব বাংলাদেশকে দেখে হাততালি দিত আর বলতো যে একটা দেশ কিভাবে কূটনৈতিকভাবে এতটা সফল, তারা কিভাবে তিনটা পরাশক্তির সাথে ক্ষমতার ভারসাম্য মেনটেন করে তারা দেশ পরিচালনা করছে। এক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা বিশ্বব্যাপী জনপ্রিয়তা ছিল যে তিনি এককভাবে একসাথে চীন, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতের মতো পরাশক্তিদেরকে ব্যালেন্স করে তিনি রাষ্ট্র পরিচালনা করছেন। কিন্তু আমাদের শান্তির মহাজন, শান্তির পায়রা বাংলাদেশে এসে বাংলাদেশের মেরে দিয়েছে।
যেটা বলছিলাম, ভারতের সাথে সাংস্কৃতিক এবং সীমান্ত জটিলতা থাকার পরেও অসংখ্য কূটচাল, পাশাপাশি চীনের সাথে বহু বিলিয়ন ডলারের অবকাঠামো এবং প্রযুক্তি নির্ভর বাণিজ্যিক সম্পর্ক ছিল। রাশিয়ার সাথে পরমাণু বিদ্যুৎ প্রকল্প, সামরিক প্রশিক্ষণ এবং যুক্তরাষ্ট্রের সাথে উন্নয়ন ভিত্তিক অংশীদারিত্ব সবই একটি সুসংহত অবস্থানে ছিল। কিন্তু সুদখোর ইউনূস ক্ষমতায় এসেই সেই ভারসাম্যকে নস্যাৎ করে ফেলেছে, একদম ধ্বংস করে ফেলেছে। একের পর এক আত্মঘাতী সিদ্ধান্ত, ভারতের সেভেন সিস্টার্স খেয়ে দেবো, সেভেন সিস্টার্স উত্তপ্ত হবে, সেভেন সিস্টার্স এইটা করবো সেইটা করবো, অনেক কথা বলেছে। এই অঞ্চল নিয়ে ইউনূসের বিতর্কিত মন্তব্য এবং সীমান্তে কথিত জাতিগত স্বাধীনতার পক্ষে অবস্থান নেবার কারণে দিল্লি সরাসরি ডক্টর ইউনূসের সরকারকে তাদের শত্রু হিসাবে গণ্য করা শুরু করে দেয়, যেটা তাদের আভ্যন্তরীণ নিরাপত্তার বিরুদ্ধে একটা মন্তব্য বলে তারা বিবেচিত করেছিল। এরপর তারা কি করলো, যা হবার ছিল তাই হয়েছে। ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দিয়েছে, ভিসা বন্ধ করে দিয়েছে এবং সীমান্তে নজরদারি জোরদার করেছে। পাশাপাশি সীমান্তে যাতে করে কোনো প্রকার অঘটন না ঘটে সেই জায়গা থেকে তারা সীমান্তকে সেনা উপস্থিতি বাড়িয়ে দিয়েছে, যেটা অতীতে কখনো করা হয়নি। বিশেষ করে শিলিগুড়ি করিডোর, চিকেন নেক অঞ্চলে ভারত তাদের সেনাবাহিনী ডেপ্লয় করেছে, S-400 deploy করেছে, যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম রাফায়েল রাখা হয়েছে সেখানে। এগুলো সবকিছু হয়েছে শান্তির দূত, শান্তির পায়রা ডক্টর ইউনূসের কর্মকাণ্ডের কারণে। সবকিছু করার পর কৌশলগতভাবে ভারত বাংলাদেশকে একটা শত্রুর তালিকায় ফেলে দেয়। এরপর ইউনূস কি করলো, আমাদের মহাজন যখন ভারতকে হারিয়ে ফেললো তখন অনেক চামচামি করেছে ভারতের সাথে সম্পর্ক ঠিক করার জন্য, ইলিশ পাঠিয়েছে, আম পাঠিয়েছে, অনেক কিছু, বাট ভারত কখনো আর সেটাকে বিশ্বাস করেনি, কারণ কুকুরের লেজ কখনো সোজা হয় না। ঠিক তখন ডক্টর ইউনূস যখন বুঝে গেল যে ভারত তো আমাদেরকে ত্যায্য করেছে, এখন তো আমাদের নতুন বাপ লাগবে, সে জায়গা থেকে নতুন বাপের সন্ধানে গেল চীনে 2025 সালের জানুয়ারি মাসে। এরপর ইউনূস চাচা কূটনৈতিক সহানুভূতির দৃষ্টিভঙ্গি রেখে আপনার বেজিং সফরে গেল, কিন্তু সেখানে গিয়ে সেই একই বিতর্কিত মন্তব্য, সেভেন সিস্টার্স প্রসঙ্গ তুলে দক্ষিণ পূর্ব এশিয়ার সব থেকে ক্ষমতাধর দেশ ভারত, সেই ভারতের বিরুদ্ধে আবার মন্তব্য। এবং এই মন্তব্যের ফলে চীন বুঝে গেল যে এ আসলেও কুকুর, কুকুরের লেজ কখনো সোজা হয় না। তো সেই জায়গা থেকে এর সাথে সুসম্পর্ক করা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। চীন কিন্তু অনেক কৌশলী একটা রাষ্ট্র, এরা কখনো ব্যবসার ঊর্ধ্বে কোনো কিছুকে চিন্তা করতে পারে না। অর্থাৎ চীন যাদের সাথে সম্পর্ক করবে কিংবা যাদের দেশে বিনিয়োগ করবে সেখান থেকে ডাবল বেনিফিট তোলার জন্য বিনিয়োগ করবে। ফ্রি ফ্রি চীন কাউকে কিছুতে এক পয়সার সহায়তাও দেয় না। এরপর কি হলো, ডক্টর ইউনূস আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে বাংলাদেশের মিডিয়া, পাশাপাশি ভারতের একাধিক আন্তর্জাতিক লেভেলের মিডিয়ার ক্ষোভের মুখে পড়ে গেল। আপনারা জানেন চীন বাংলাদেশকে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একাধিক প্রকল্প থেকে সরিয়ে ফেলেছে এই মন্তব্যের পর, চীন সফরের পর ইউনূসের সড়ক, বন্দর, রেল প্রকল্পে অর্থায়ন স্থগিত করে দিয়েছে এবং স্টেট কাউন্সিল পর্যায়ে বাংলাদেশের উপর সন্দেহ প্রকাশ করে। যখন তারা জানতে পারে ইউনূস সরকার যুক্তরাষ্ট্রের সাথে একাধিক চুক্তিতে স্বাক্ষর করেছে, NDA, নন ডিসক্লোজের যে এগ্রিমেন্টগুলো রয়েছে সেগুলো, যুক্তরাষ্ট্রের সাথে করা LSA logistic support agreement, ACSA এবং সাইবার ডাটা ট্রিটি এবং সামরিক সরঞ্জাম চুক্তিগুলোর অর্থ শুধুমাত্র প্রতিরক্ষা খাতে নয়, কিন্তু এগুলা চীনের দৃষ্টিতে এক ধরনের কৌশলগত মিথ্যাচার, কারণ চীনের সাথে আগের চুক্তিগুলোতে বাংলাদেশের অবস্থান ছিল নিরপেক্ষ এবং স্বাধীন। কিন্তু এখন এসব যুক্তরাষ্ট্রীয় প্রতিরক্ষা কাঠামোতে অংশগ্রহণ করার অর্থ হলো চীনের সাথে পূর্ববর্তী যতগুলা চুক্তি ছিল, যতগুলো অর্থনৈতিক সম্পর্ক ছিল, সামরিক সহযোগিতা ছিল, সবকিছু স্বয়ংক্রিয়ভাবে বাতিল করা এবং এটা বিবেচনা করা যায় যে বাতিল হয়ে গেছে, কারণ যুক্তরাষ্ট্রের শর্তগুলোর মধ্যেই রয়েছে চীনের সাথে সব ধরনের সম্পর্ক বাতিল করতে হবে। তার মানে বাংলাদেশ আর্মি এবং বাংলাদেশ ইন্টেলিজেন্স যে চীনের লজিস্টিক সাপোর্টগুলো ব্যবহার করতো সেগুলো আলটিমেটলি বাতিল হয়ে গেল। এটাকে চীন চেয়ে চেয়ে দেখবে আপনার মনে হয়? কখনোই না। এবং এটা
বাংলাদেশের ভাগ্য আসলে কোন দিকে যাচ্ছে? রাজনৈতিক দলগুলোর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর যখন এই জাতি আস্থা রেখেছিল, এনসিপি নামক রাজনৈতিক দলটার উপর যখন জাতি আস্থা রেখেছিল, সমন্বয়ক শব্দগুলা যখন ফেরেশতার সাথে সমতুল্য ছিল, সেই শব্দগুলো, সেই দলগুলো, সেই ব্যক্তিগুলো হাতে গোনা দুইজন ক্যারেক্টার বাদ দিলে হাসনাত আব্দুল্লাহ এবং তাসনিম জারা, বাকি যারাই আছেন হয়তো নিজে নয়তো তার সাথে চাঙ্গা পাঙ্গা, চেলা চেমুঙ্গা বিভিন্নভাবে বিতর্কিত হয়ে গেছেন। এখন এই দলটার উপর মানুষের আস্থা কতটুকু বা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংস পার্টির প্রতি আস্থা কতটুকু বা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা কতটুকু, তবে আস্থাকে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে এনসিপি। আগামীকাল সারা বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে, দেশ জুড়ে এই মুহূর্তে নানান চিন্তা যে আগামীকাল আসলে কি ঘটবে, কারণ একটা মূলা ঝুলিয়েছে এনসিপি। আমি মূলা বললাম এই কারণেই, এ যাবৎকালীন এদের যতগুলো পদক্ষেপ, এদের যতগুলো কার্যক্রম, সবগুলো জিনিসই দিন শেষে ট্র্যাক হারিয়ে ফেলেছে। হয়তো তেমন কিছুই দেখবো নাকি আসলে পরিবর্তনের জন্য আসলেই কিছু আসতে যাচ্ছে। দর্শক, আগামীকালকে বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক দিন হতে যাচ্ছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তা আমরা ঐতিহাসিক দিন যেই কটা দেখি, যে 7ই মার্চ এটা একটা ঐতিহাসিক দিন, অথবা 25শে ডিসেম্বর, সরি মানে 16ই ডিসেম্বর, 25শে মার্চ, এরকম বিভিন্ন জাতীয় ঐতিহাসিক দিন আছে। নতুন কি দিন আসতে যাচ্ছে, আগামীকাল কি ঘটবে? বলা হচ্ছে বাংলাদেশের জন্য নতুন কিছু আসতে যাচ্ছে। নিজেদের ফেসবুক পেজে এনসিপির এক বার্তা জানানো হয়েছে, বিপুল আগ্রহ এবং জনসমাগমের মাধ্যমে এনসিপি তার মাসব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি সম্পন্ন করেছে। বিগত জুলাই মাস জুড়ে এই বাংলাদেশের অসংখ্য জনপদে, গ্রামে গঞ্জে, শহরে নগরে এনসিপি গিয়েছিল। শ্রমিক, কৃষক, দিনমজুর, গৃহিণী সহ এদেশের বিভিন্ন পেশাজীবী মানুষের সঙ্গে দেখা করেছে। সেখানে এনসিপির নেতারা প্রতিশ্রুতি দিয়েছিল পদযাত্রা শেষে জনগণের এই কথাগুলো তারা তুলে ধরবেন, ঘোষণা করবেন নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি। তার মানে আগামীকালকে বেশ কিছু প্রতিশ্রুতি আমরা দেখতে পাবো, যেটা রাজনৈতিক দলগুলো সবসময় বলে থাকেন, কথা দিলাম তো কথা আসলে কতটুকু পালন করবেন সেইটা জরুরি না। বলা হয়েছে যে 2024 সালের 3রা আগস্ট একটা ঐতিহাসিক মুহূর্ত ছিল। কেন? সেখানে এক দফা ঘোষণা করা হয়েছিল। তো আগামীকালকে 3রা আগস্ট, তো সেই ঐতিহাসিক ক্ষণকে আপনার নতুন নির্দেশনা আবারও একটা আনতে যাচ্ছে এনসিপি। সেখানে তুলে ধরবেন এদেশের মানুষের চাওয়া পাওয়া, আগামীর বাংলাদেশ বিনির্মাণে এনসিপির প্রতিশ্রুতি এবং ঘোষণা করবেন জুলাই ঘোষণাপত্র এবং সনদ বাস্তবায়নের দাবিতে পরবর্তী কর্মসূচি।
64 জেলা থেকে এনসিপির নেতাকর্মীরা আগামীকালকে ঢাকায় আপনার উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। উপজেলার সমন্বয় কমিটিকে নিজ নিজ অঞ্চল তত্ত্বাবধায়কের সঙ্গে সমন্বয় করে এই ঐতিহাসিক প্রোগ্রামটিকে সফলভাবে বাস্তবায়ন করার নির্দেশনা দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, আগামীকালকে উপস্থিতির পরিমাণ কি থাকবে? অতীতের মতন সরকারিভাবে কি তাদেরকে গাড়ি ঘোড়া সহযোগিতা করা হবে, অথবা এই মুহূর্তে সমন্বয়ক নামক অধিকাংশ চাঁদাবাজরা যেভাবে প্রকাশ্যে গোপনে বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করছেন, এই প্রোগ্রামের জন্য আগামীকালকে বা আজকে থেকে নতুন করে আবার কি স্থানীয় ব্যবসায়ীদেরকে চাঁদা দিতে হবে? টাকা কোথায় পাবে? এই দলটার আয়ের উৎস কি? নানান প্রশ্ন তৈরি হয়েছে। একজন সমন্বয়ক একাই 2, 4, 20 কোটি টাকার মালিক হয়ে গেছে, জায়গায় জায়গায় বাড়িঘর পাওয়া যাচ্ছে। প্রতিদিনই বাংলাদেশের বিভিন্ন জায়গায় তথাকথিত কিছু সমন্বয়করা চাঁদাবাজি করে যে পরিমাণ বাংলাদেশকে অস্থির করছে, সেখান থেকে এনসিপির এই আহ্বান আদৌ কি কাজে দিবে? একটা ঐতিহাসিক দিন আসলে হতে যাচ্ছে। জামাতের সাথে এই মুহূর্তে একটা দূরত্ব আছে, বিএনপির সাথে তো আছেই, আর আওয়ামী লীগ তো বসেই আছে উৎপাতার জন্য। এই সকল কিছু চ্যালেঞ্জকে মাথায় রেখে আগামীকালকে এনসিপি কি পরিমাণ নেতা কর্মী সমবেত করতে পারে, যাতে সারা বাংলাদেশ থেকে তারা ডাক দিয়েছেন, হয়তো নতুন আর একটা যাত্রা তৈরি হবে। তবে এই যাত্রায় ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের যে প্রশাসন, তারা কতটুকু সহযোগিতা করবেন তলে তলে, সেটাও অনেকে প্রশ্ন শুরু করেছেন। তবে আমি মনে করি এটা দরকার আছে নিজেদের ওজন বোঝার জন্য। এনসিপি যে কর্মকাণ্ড চালিয়েছে, আগামীকালকে হয়তো তারা ফলটা পেতে যাবে। তবে ফলের মধ্যে
আওয়ামী লীগের 110 জন এমপি জেলখানায় আছেন, 38 জন মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রী, মন্ত্রী পদমর্যাদার ব্যক্তিরা কাস্টডিতে আছেন। দৈনিক সমকালের রিপোর্ট অনুযায়ী 3,59,000 কে গ্রেপ্তার করা হয়েছে, অধিকাংশ আওয়ামী লীগের। এবং রাস্তাঘাটে যাকে যেখানে পাচ্ছে মবের হাতে তাদের মৃত্যুবরণ করতে হচ্ছে, এমন ঘটনা আছে। তো এই জাতীয় মবের ভিতরে পড়ে আপনি কি চান যে আমরা বাংলাদেশে এখন যে একটা যুদ্ধংদেহী মব সংস্কৃতি, উচ্ছৃঙ্খলতা, আমরা বাংলাদেশের ভিতর থেকে আমরা মৃত্যু মুখে পতিত হই, অথবা খায়রুল হকের মতো বা যেমন রাশেদ খান মেনন যার বয়স এখন 87-88 বছর, তাদের হ্যান্ডকাপ দিয়ে নেওয়া হচ্ছে। আনিসুল হক যার বয়স 70 বছর ঊর্ধ্বে, কোর্টের ভিতর তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করা হচ্ছে। হাসানুল হক ইনুকে মারা হচ্ছে। অ্যাপিলেট ডিভিশনে রিটায়ার্ড জাজ শামসুদ্দিন চৌধুরীকে এমনভাবে মারছেন যে তার সার্জিক্যাল ট্রিটমেন্ট করতে হচ্ছে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে দেশে থেকে সবকিছু করা সবার পক্ষে সম্ভব না। তবে আমাদের অনেক নেতা, অনেক বিভিন্ন, আমাদের 64টা জেলা ছাড়াও আমাদের 73টা রাজনৈতিক জেলা আছে, প্রতিটি উপজেলা কমিটি আছে, সবাই বাইরে আসে নাই, তারা কাজ করতেছে। এই দুঃসময়ে যেভাবে কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখতে হয়, তাদের সংঘবদ্ধ করতে হয়, মানুষকে ক্যাম্পিং করতে হয়, কনভিন্স করতে হয়, আমাদের ডেভেলপমেন্ট কথা শোনাতে হয়, সেভাবে আমাদের কাজ কিন্তু চলছে। আমরা ভার্চুয়ালি না, যে যেখানে আছি সেখান থেকেই কাজ করছি আমরা।
এবং আমরা জানতে পেরেছি যে দলীয় সভানেত্রী কাউকে কাউকে ফোন করছেন এবং অনেক দলের শীর্ষ নেতাদের আর ফোন টোন করছেন না। তো দলের সভানেত্রী যাদেরকে ফোন করছেন না তারা কি মাইনাস? আর নতুন যাদেরকে ঘন ঘন ফোন করছেন, কথা বলছেন, তারা কি তাহলে নতুন ভাবে দলে পদ পেতে যাচ্ছেন? আসলে কি আপনার কাছে ফোন টোন আসে কিনা বা আপনি ফোন টোন করেন কিনা, আপনার সাথে যোগাযোগটা কতটুকু ঘনিষ্ঠ এই গত এক বছরে?
দেখুন, আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী, মাননীয় প্রধানমন্ত্রী অনুগ্রহ করে আমাকে মন্ত্রী করেছেন।
কর্মী কেমন করে? আপনি দুইটি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন, আপনি কেমন করে কর্মী বলেন?
আমি সে কথাটা বলতে যাচ্ছি, আমি সেন্ট্রাল কমিটির কেউ না, কাজে সেন্ট্রাল কমিটি সংক্রান্ত নেত্রী কার সঙ্গে কথা বলছেন কার সঙ্গে বলছেন না এগুলো আমার জানার বিষয় না। তবে আমার সামগ্রিকভাবে আমি অ্যাজ এ হোল বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী তার দলের তৃণমূলের কর্মীর থেকে শুরু করে সবার সঙ্গে তার যোগাযোগ আছে বলে আমার মনে হয়।
না, আপনি কি মনে করেন যে মানে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন দেখি আপনাদের দলের নীতি নির্ধারণী মহলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং দলের তৃণমূল চায় এই পুরনো নেতৃত্বকে ঢেলে সাজাতে, আপনি এই পুরনো নেতৃত্বকে ঢেলে সাজিয়ে তরুণ নেতৃত্ব এবং পরিচ্ছন্ন রাজনীতিবিদদের আওয়ামী লীগের সম্মুখ সারিতে নিয়ে আসবার জন্যই তৃণমূল আমরা দেখি সবসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব, এবং আমি কারোর বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ করা মেসেজ দেখাতে চাই না, আপনি যদি চান আমি দেখাবো। আপনি কি চান কিনা আওয়ামী লীগ এই চক্র ভেঙে নতুন করে পুনর্গঠন করা প্রয়োজন?
তানভীর, আমারও কিন্তু একটা লিমিটেশন আছে, সেটা হলো আমার কথা বলার একটা লিমিটেশন আছে। আমি চাই আওয়ামী লীগ বাঙালি জাতির ইতিহাসের যত গৌরবময় অর্জন সব আওয়ামী লীগের নেতৃত্বে এসেছে। আজকের যে সমৃদ্ধ বাংলাদেশ, ডেভেলপমেন্টের রোল মডেল, আজকের নিজের টাকায় পদ্মা সেতু থেকে শুরু করে যা কিছু হয়েছে, আমি চাই বাঙালি জাতির অনেক চাওয়া আছে আওয়ামী লীগের কাছে।
মির্জা ফখরুলকে জিজ্ঞেস করা হয়েছিল যে বিএনপি বা ছাত্রদল কেন প্রকাশ্য সমর্থন দেয়নি জুলাই আগস্ট আন্দোলনটিকে। তখন প্রতিবেদক লিখছেন, মির্জা ফখরুল প্রথমে একটু রুষ্ট হন, একটু রেগে যান যে এটা কেমন প্রশ্ন। তারপর তিনি ব্যাখ্যা করে বোঝান যে অনেক ক্ষেত্রেই রাজনৈতিক দল যদি প্রকাশ্য সমর্থন দেয় তাহলে ছাত্ররা, সাধারণ ছাত্ররা ওই আন্দোলনকে ওন করতে চায় না, তারা বলে এই সমর্থন আমাদের দরকার নেই। এ ধরনের প্রতিক্রিয়া এড়াতেই বিএনপিও কিন্তু তখন প্রকাশ্য সমর্থন দেয়নি। কাজেই ছাত্র শিবির বা জামায়াতে ইসলামীকে এই প্রতারণার জন্য বিশেষভাবে দায়ী করবার আমি অন্তত কোনো যৌক্তিক কারণ খুঁজে পাই না। বাংলাদেশে 2024 সালের জুলাই আগস্ট আন্দোলনের পর এর প্রথম বার্ষিকীর সময়টায় যখন সেই আন্দোলনে নেতৃত্ব প্রদানকারী তরুণদের সারা বাংলাদেশের উদযাপন করবার কথা, কিংবা সেই তরুণদের ঐক্যবদ্ধভাবে তাদের সেই বিজয় অর্থাৎ হাসিনা সরকারের পতনের বিজয়টি উদযাপন করবার কথা, তখন দেখা যাচ্ছে একদিকে যেমন জাতীয় নাগরিক পার্টির নেতৃত্বের কথাই যদি বলি, তারা সারা দেশ জুড়ে চাঁদাবাজি, লুটপাট, মব সন্ত্রাস, তাদের পরিবারের সদস্যরা নানা অপরাধে জড়িয়ে পড়া, কিংবা তাদের কোনো কোনো নেতা AK-47 এর গুলি নিয়ে বিমানবন্দর পার হবার সময় ধরা পড়ার পর যা সব ঘটছে, এতে তাদের বিষয়ে যেমন সারা বাংলাদেশের মানুষের মনে একরকমের উষ্মা, ক্ষোভ সেগুলো পুঞ্জীভূত হতে শুরু করেছে এবং তাদের প্রতি আসলে ভালোবাসা কিংবা ভক্তি কিংবা শ্রদ্ধার বদলে মানুষ ব্যাপকভাবে এদের উদ্দেশ্য নিয়ে সন্দেহ করছে। তখন এরাই আবার কোন পক্ষ জুলাই আগস্টের আন্দোলনটিকে নেতৃত্ব দিয়ে সফল করেছিল তা নিয়ে নিজেদের মধ্যে বচসাকে প্রকাশ্যে এনে সেই আন্দোলনটিকেও রীতিমতো প্রশ্নবিদ্ধ করে তুলেছে। মানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দের মূল সমস্যা জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব বা জুলাই আগস্ট আন্দোলনের কৃতিত্বের ভার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের হাতে তুলে দেওয়ার বিষয়ে। নাহিদ ইসলাম 5ই আগস্টের আগে আগে জুলাই মাসের শেষ দিনে আর সইতে না পেরে বিরাট ফেসবুক স্ট্যাটাস ফেদে বসেছেন। আপনাদেরকে আমি সেই ফেসবুক স্ট্যাটাস সম্পর্কে বিস্তারিত বয়ান এরই মধ্যে হাজির করেছি। কিন্তু দেখুন, নাহিদ ইসলাম যেই ছাত্র শিবিরকে কোনো কৃতিত্ব দিতে রাজি নন, তিনি সরাসরি বলেছেন যে তার কোন হঠাৎ করে গজিয়ে ওঠা 2023 সালের অক্টোবরে গজিয়ে ওঠা ছাত্র শক্তি নামক দল, মানে তিনি, আক্তার হোসেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া যার নেতৃত্ব দিচ্ছিলেন, সেই দলটিই নাকি সারা বাংলাদেশ জুড়ে ওই এত বড় আন্দোলন সংগঠিত।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে দেশের বর্তমান অবস্থা এবং রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়। এই রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে মানে এইখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখেছি এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।